এবং চিকিৎসক তো একটাই হয়, মেল ফিমেল ওইভাবে তো আমরা ধরি না।
সঠিক বলেছেন।
কিন্তু কোনো তারতম্য রাখা হয়নি। আমি ভর্তি হলেও যা টাকা দেবো, আর একজন ভর্তি হলেও সে টাকাটা লাগবে। তার যে কোয়ালিটিতে এরা করেছে সেটা এখানে এরা 5,000 রেখেছে, রেখেছিল অবশ্য 7,000 টাকা, আমি কমিয়েছি 2,000 করে।
আচ্ছা।
পূর্ব ভারতের সর্বপ্রথম বোন ব্যাংক তৈরি হচ্ছে, এটা কিন্তু একটা এক্সট্রা অর্ডিনারি।
আপনাকে ধন্যবাদ।
যেমন আপনারা শুনেছেন I bank আছে, আস্তে আস্তে আমাদের কিন্তু কিডনি ব্যাংক এবং লিভার ব্যাংকের দিকেও যেতে হবে। করছে আমি জানি না, ডাক্তারি শাস্ত্রে যদি ওরা বলে ইয়েস করা যায় তবেই হতে পারে।
সঠিক বলেছেন।
জানেন আমরা নৌকার মতো, বাংলার পরিস্থিতিটা হচ্ছে বাংলার যেন একটা নৌকা, ভুটানে বৃষ্টি হচ্ছে জল ছেড়ে দিচ্ছে, চলে আসছে, নর্থ বেঙ্গল ঢুকে যাচ্ছে।
সঠিক বলেছেন।
আগে আপনারা জানতেন পদ্মার ওপার থেকে ইলিশ মাছ আসলে তবে খেতে পাবেন, এখন জানেন তো ইলিশ মাছ কোলাঘাটে গেলেও পাবেন, ডায়মন্ড হারবারে গেলেও পাবেন।
তাই
পরে নিজেরা একটু একসাথে বসে একটু গালগপ্প করুন, যেটা আড্ডা মারাও হয়, মনটাকে রিল্যাক্স করাও হয়, টেনশন ফ্রি, স্ট্রেস ফ্রি, যেগুলো ডাক্তারি ভাষায় বলে। আমরা স্বাস্থ্য দপ্তর থেকে 10 লক্ষ টাকা এর জন্য আপনাদের দিচ্ছি।
কেউ বলে এত হাজার টাকা দেবো, কেউ বলে এত হাজার টাকা দেবো। আরে সালা, ওর থেকে বল না তোরা যে এই টাকা দিচ্ছি, ভোটটা দে তোরা। সরকার যদি দেখে দেখে মানুষকে সার্ভিস দেয় যে তুমি আমার পার্টিকে ভোট দাও কিনা, প্রথমত সরকারের কোনো পার্টি হয় না। সরকারের যদি পার্টি হয় is bullshit. Same ওয়েতে তোমাকে 500 টাকা দিয়ে লোভ দেখাচ্ছে টিএমসি।